এক ভোরবেলা গ্রামের মাটির ঘরে জন্ম হয় আমার। আমার নাম রাখা হয় ত্রিপুরা। আমার বাবা সোলেমান একজন গরিব কৃষক।
কিন্তু আমার মুখে হাসি দেখে জীবন অর্থপূর্ণ লাগে আমার বাবার।
আমার মায়ের নাম সালেহা। আমার মা আমাকে লেখাপড়া শেখাতে চায়, যদিও বাড়ির পুরুষরা আমাকে পড়াতে পছন্দ করে না।
আমি স্কুলে যাই প্রথমবার, আর সেখানে পরিচয় হয় শহর থেকে আসা শিক্ষক রাহাত স্যারের সাথে। আমি এবং আমার বন্ধু রোহান বাঁশবাগানে বসে গল্প করি আর ভবিষ্যতের স্বপ্ন বুনি। ঘরে খাবার নেই, বাবার ফসল মাটি ডুবে গেছে বন্যায়। আমার স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। আমার মা নিজের গহনা বিক্রি করে আমাকে আবার স্কুলে পাঠায়। রাহাত স্যার আমাকে জানায় আমি বৃত্তি পেয়েছি। আমার এই বৃত্তি পাওয়ার খবর শুনে আমার চোখে জল আসে। এ জল দুঃখের জল না, এ জল খুশির জল। আমি একা শহরে যাই পড়াশোনার জন্য। নতুন জীবন, নতুন যুদ্ধ। আমার এক নতুন সহপাঠী, তার নাম সাহারা। তার সঙ্গে হয় আমার বন্ধুত্ব। মেসের জানালায় সবাই মিলে পূর্ণিমা দেখে। বিদ্যালয়ে মেয়েদের আলাদা বসার জায়গা নেই। আমি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। প্রথমবার আমি সাহস করে শিক্ষকমণ্ডলীর সামনে দাঁড়াই, যদিও অনেকে আমাকে চুপ থাকতে বলে। রাহাত স্যার আমার হাতে একটা চিঠি দেয়, যেখানে লেখা থাকে, তুমি পারবে, কারণ তোমার চোখে সত্যের আগুন। এই চিঠি আমার জীবনের পথ চলা নতুন অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আমার বাবা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন। বাড়ির অবস্থা আরও সংকটে পড়ে। আমার স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। শুরু হয় সংসার চালানোর সংগ্রাম। আমার বন্ধু রোহান আমার পাশে দাঁড়ায়। সে প্রতিদিন আমার খাতা স্কুলে নিয়ে যায় এবং স্কুলে যে পড়াশোনা আছে সেগুলো লিখে নিয়ে আসে। সে জানায়, আমার পড়ালেখা থামলে আমাদের দুজনের স্বপ্ন ভেঙে যাবে। আমার গ্রামে ছড়িয়ে পড়েছে গুজব, আমি পড়াশোনা করি বলে ঘরে দুর্ভাগ্য নাকি আসছে। মানুষ রাতের আঁধারে আমাদের বাড়ির উঠানে পুঁতে দেয় তাবিজ। তাবিজ জিনিসটা কি আমি আগে কখনো দেখিনি। আমার মাকে জিজ্ঞেস করি, তাবিজ জিনিসটা কি? আমার মা বলে, সেটা এমন একটা জিনিস, অনেকে এটাকে বিশ্বাস করে, যেটাতে বিশ্বাস করতে নেই, বিশ্বাস করলে শিরক করা হয়। একদিন জানা যায় রাহাত স্যারের বদলি হয়ে গেছে। পুরো বিদ্যালয় বিষণ্ণ হয়ে পড়ে আর আমি একা হয়ে পড়ি, কারণ স্যার আমার পড়াশোনায় অনেক সহযোগিতা করেছে।
একদিন রাতে
প্রচুর বৃষ্টি পড়ে। আমি এবং আমার মা জানালার ধারে বসে চুপচাপ শুনি বৃষ্টির শব্দ। আমি বলি, মা, আমি শহরে যাব, লেখাপড়া শেষ করব। আমি আমার মামার বাড়ি শহরে চলে যাই। নতুন পরিবেশ, নতুন জীবন, তবু চোখে ভাসে গ্রামের প্রিয় মুখমণ্ডলগুলো। শহরে এসে আমি দেখি এখানে সবাই ব্যস্ত, মুখোশ পরা। স্কুলে কেউ আমার সাথে বন্ধুত্ব করতে চায় না, কারণ আমি গ্রাম থেকে এসেছি বলে। আমি স্কুলে মেধার প্রমাণ রাখি। একদিন আমি ছাত্রীবৃত্তি পাই, মঞ্চে উঠে সম্মাননা গ্রহণ করি। আমার বাবা আবার হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। আমি ফোনে কান্নাজড়িত কণ্ঠে আমার মাকে বলি, মা, আমি আসছি। আমি যখন বাড়ি ফিরি তখন আমার বাবার নিথর দেহ মাটির নিচে যাওয়ার প্রস্তুতি চলছে। আমার বাবার কবরের পাশে বসে আমি কাঁদি আর বলি, আপনি আমার গর্ব ছিলেন, আছেন। আমার বাবার শুরু করা নতুন ধানক্ষেতটা পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। আমি প্রতিজ্ঞা করি, এই জমি আমি নিজে চাষ করব। বইয়ের সঙ্গে সঙ্গে আমি হাতে নেই কোদাল। সকালে বই, বিকেলে জমি, এভাবেই আমার জীবন এগিয়ে চলে। আমি যোগ দিই স্থানীয় যুব উন্নয়ন কেন্দ্রে। সেখানে সেলাই, কৃষি, ডিজিটাল শিক্ষা সব শিখে আমি এক অন্যভাবে নিজেকে গড়ে তুলি। একদিন এক প্রশিক্ষণে আমার পরিচয় হয় তরুণ উদ্যোক্তা সামিরের সঙ্গে। সামির আমার চিন্তাভাবনায় মুগ্ধ হন। আমার বন্ধু রোহান শহরে চাকরি করে, ফিরে আসে গ্রামে। সে জানায় সে এখনও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আমি কি রোহানকে বেশি ভালোবাসি নাকি সামিরকে? আমি বুঝি প্রেমের আগে দরকার বন্ধুত্ব। তাই আমি শোভন ও সামির এই দুজনের সঙ্গে সম্পর্কটাকে ধীরে এগিয়ে নিতে চাই। আমি গ্রামে নারীদের নিয়ে সভা করি। সবাইকে বলি, পড়ো, শিখো, রোজগার করো, তোমরা দুর্বল নও। গ্রামের প্রভাবশালী সমাজপতি পীর সাহেব আমার কাজে বাধা দেয়, বলে মেয়ে মানুষকে এত স্বাধীনতা দিলে গ্রাম ভেঙে যাবে। আমি একদিন নারী সমাবেশে বক্তৃতা করতে গিয়ে সাহস করে পীর সাহেবের নাম নিয়ে দুর্নীতির কথা বলি। চারদিকে হইচই পড়ে যায়। রাতের বেলা কে বা কারা আমার ঘরের সামনে এসে নানা ধরনের কথা বলে আমাকে হুমকি দিয়ে যায়। পীর সাহেব আমার নামে মামলা করে সমাজবিরোধী কার্যকলাপ বলে। আমি থানায় যাই, কিন্তু ভেঙে পড়ি না। একজন সাংবাদিক আমার কাহিনী সংবাদে ছাপে। আমার মতো মেয়েরা বদলে দিচ্ছে বাংলার গ্রাম। আমার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। আমার মা এবার আমার পাশে দাঁড়ায়। সে বলে, তুই যা করার ঠিক করেছিস মা, আমি আছি তোর পাশে। সামির আমাকে প্রস্তাব দেয়, তুমি চাইলে আমরা একসাথে কাজ করতে পারি, জীবনটাও একসাথে পার করতে পারি। রোহান চুপচাপ সরে যায়, বলে, তোর হাসি আমার ভালোবাসা, তুই হাসতে থাক, আমি দূরে থেকেই দেখব। আমি নিজের নামে নারী শিক্ষা কেন্দ্র নামে একটি সংস্থা গড়ে তুলি। এই সংস্থায় মেয়েরা এসে শিখতে শুরু করে সেলাই, কম্পিউটার, ব্যবসা। আমাকে স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচনে দাঁড় করানো হয়। প্রতিপক্ষ প্রভাবশালী, কিন্তু আমি হার মানি না। আমি আমার বক্তব্যে বলি, এই ভোট নারী পুরুষ সবার ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। গ্রামের মহিলারা প্রথমবার ভোটকেন্দ্রে ভিড় করে। আমি জয়ী হই বিশাল ভোটে। ইউপি সদস্য হওয়ায় আমি দেখি ব্যবস্থা ভেতর থেকে অনেক জটিল। আমাকে বারবার ফাঁদে ফেলার চেষ্টা করা হয়। আমি মেয়েদের জন্য একটি বিদ্যালয় তৈরি করি। বিদ্যালয়ের নাম হয় বাবার স্বপ্ন। আমি গ্রামের পানির সংকট সমাধানে গভীর নলকূপ বসানোর ব্যবস্থা করি। গ্রামের নারীরা বলে, এমন মেয়ে যুগে একবার আসে। আমি বিয়ের সিদ্ধান্ত নেই। সামিরের সঙ্গে আমার বিয়ে হয় খুব সাধারণভাবে, গ্রামে। অতিথি সবাই সাধারণ মানুষ। আমার নারী কেন্দ্রে আগুন লাগে। পরে জানা যায় কেউ আগুন ধরিয়ে দেয়। আমি বলি, আমাকে পুড়িয়ে শেষ করা যাবে না। সরকার নারী সাহসী পুরস্কার দেয় আমাকে। আমি মঞ্চে উঠে বলি, এ পদক গ্রামের মেয়েদের।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।